জয়দেব কেন্দুলির ফেরিঘাট উন্নত মানের পরিকাঠামো দিয়ে তৈরি হওয়াতে দুই জেলার মানুষ খুশি। বর্ষা এলেই দুর্যোগের মুখে পড়েন বীরভূমের জয়দেব কেন্দুলি, অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের শিল্পনগরীর মানুষজন। আজও এই দুই এলাকার মানুষের কাছে যোগাযোগের জীবনরেখা অজয় নদের ওপর অস্থায়ী ফেরিঘাট। কিন্তু বর্ষা এলে তা বারবার ভেঙে যায় এবং বিপদের মুখে পড়েন ছাত্রছাত্রী, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন। উল্লেখ্য, এই নদের ওপর স্থায়ী সেতু নির্মাণের কাজ প্রায় নব্বই শতাংশ সম্পূর্ণ। বছর চারেক আগেই এই সেতু তৈরির কাজ শুরু হয়েছে। এই সেতু চালু হলে দুই জেলার মানুষের একটি স্থায়ী সমস্যার সমাধান হবে। স্থানীয় জয়দেব কেন্দুলির গ্রাম পঞ্চায়েত প্রধান বোম্বা রুই দাস তিনি জানান, বছর খানেকের মধ্যে স্থায়ী সেতুর ওপর চলাচল শুরু হয়ে যাবে বলে আশাবাদী। অপরদিকে অস্থায়ী ফেরিঘাটটি উন্নত মানের পরিকাঠামো দিয়ে রাস্তা তৈরি হওয়াতে দুই জেলার মানুষ খুশি ব্যক্ত করেছেন। তবে এ পর্যন্ত অস্থায়ী সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ায় যোগাযোগের ভরসা এখনও অস্থায়ী ফেরিঘাট ভরসা। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ভালো, বর্ষাকালে তো রাস্তার অবস্থা খুব শোচনীয় ছিল, নদী ঘাট তো নৌকা দিয়ে চলাচল হতো, এখন অনেক ভালো হয়েছে। আর পঞ্চায়েতকে অনেক ধন্যবাদ, সাধারণ মানুষের জন্য অনেক ভেবেছেন, কাজ হচ্ছে, ভালোই হচ্ছে, আগের থেকে অনেক ভালো। সব যানবাহন পার হচ্ছে, সব যানবাহন, দু চাকা থেকে শুরু করে তিন চাকা, চার চাকা, বড় লরি সবই পার হচ্ছে। সার্বিকভাবে সমস্ত জনসাধারণেরই সুবিধা হয়েছে, স্কুল ছাত্র থেকে, রুগী থেকে, সাধারণ মানুষের থেকে, ব্যবসাদার সবারই সুবিধা হয়েছে। ফেরিঘাটটা করা খুব জরুরি ছিল। কিছুদিন পর ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটা তৈরি হয়ে যাবে। ফেরিঘাটটা অতি জরুরি ছিল, কিন্তু এনা এনারা তৎপরতার সাথেই তৈরি করেছে। না না, ওনারা খুব ভালো কাজ করেছে।
আপনার নাম?
নাম সব্যসাচী ঘোষ, বাড়ি পশ্চিম বর্ধমান, শিবপুর।
বাড়ি?
বর্ষার সময় আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এবং ফেরিঘাট কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় কয়েকবার বাঁধানো হয়েছে, অস্থায়ীভাবে বাঁধানো হয়, কিন্তু বন্যার কারণে প্রচণ্ড বৃষ্টির সময় সেগুলো ভেঙে যায়। দুবার থেকে তিনবার তারা করে, তবু তারা ভেঙে যায়। কিন্তু এখন যেহেতু বর্ষা শেষ, এখন আমাদের শীতের মরশুম, এখন আর সে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই। তাই আমাদের পঞ্চায়েতের তরফ থেকে ফেরিঘাট কর্তৃপক্ষ সুন্দরভাবে অস্থায়ী রাস্তা নির্মাণ করেছে এবং ব্যারিকেডের ব্যবস্থাপনা সুন্দরভাবে, যাতে মানুষ যে বর্ধমান এবং বীরভূমের মানুষের যে যোগাযোগ এখন খুব সুন্দরভাবে তারা যোগাযোগ করছে। এবং যে দুর্গাপুর শিল্পনগরীতে আমাদের এলাকার বিভিন্ন মানুষ কর্মক্ষেত্রে এবং পড়াশোনার অনেক ছাত্রছাত্রী যায়, তাদের আর এখন আশা করছি কোনো অসুবিধার মুখে পড়বে না এবং খুব ভালোভাবেই যাতায়াত করতে পারবে, নিশ্চিন্তে যাতায়াত করতে পারবে, সেরকমই ব্যবস্থাপনা করা হয়েছে এবং এলাকার মানুষ খুশি। এবং আমরা একটা আশাও রাখছি যে আমাদের যে স্থায়ী ব্রিজ বিগত চার বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন করে গেছিলেন এবং সেটা কাজ প্রায় শেষের মুখে। আশা করছি আমাদের যে স্থায়ী ব্রিজ আমরা এক বছরের মধ্যে আশা করছি চালু হয়ে যাবে এবং এলাকার অর্থাৎ দুটি মানে বীরভূম, বর্ধমান এবং আমাদের এলাকার মানুষের মানে খুব একটা আনন্দের সুখবরের দিন আসবে এবং এই যে একটা বর্ষার সময় যে একটা মানুষের দুর্যোগ, সেই দুর্যোগ থেকে রেহাই পাবে, এটাই আমি মনে করছি। এবং আগামী এক বছরের মধ্যে আশা করছি মানুষের এই দুর্যোগের মধ্যে আর পড়বে না। ভুম্বা রুইদাস, প্রধান, জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত।